কিভাবে আপনারা chamet app থেকে hosting নিয়ে ঘরে বসে মাসে তিরিশ হাজারের উপরে ইনকাম করতে পারবেন। আপনি যদি একটা মেয়ে হয়ে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য। একটা মেয়ে হয়ে আপনি ঘরে বসে চাইলে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারেন শুধু chamet অ্যাপটি ইউজ করে। কিভাবে পারেন এবং কিভাবে এই অ্যাপে hosting নেবেন সেই বিষয়ে আজকের ভিডিও। তো যেভাবে যেভাবে দেখাবো ঠিক সেভাবেই আপনি এখানে hosting নেবেন, ঠিক আছে? I mean ID খুলবেন। তো প্রথমে যেটা করব আমরা, ঠিক আছে, প্রথমে আইডি খোলার জন্য এই আইডি খোলার জন্য মানে hosting নেওয়ার জন্য আপনি যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এই ভিডিওর নিচে মোর অপশানে ক্লিক করবেন, I mean description বক্সটা ওপেন করবেন। ডেসক্রিপশন বক্সে দেখবেন লেখা আছে যে আইডি খোলার জন্য বা জয়েন হওয়ার জন্য বা hosting নেওয়ার জন্য এই লিঙ্কে ক্লিক করুন। তো ওই যে লিঙ্কটা দেওয়া আছে, এখানেও ঠিক সেম লিঙ্ক দেওয়া আছে আমার এখানে। এই যে লিঙ্কটা, এই লিঙ্কে আমাদের ক্লিক করতে হবে। মানে আপনি ওই মোর অপশন থেকে ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে ওই লিঙ্কে ক্লিক করবেন। তো প্রথমে লিঙ্কটা ক্লিক করতে হবে, ঠিক আছে? তো লিঙ্কটাতে ক্লিক করলে আপনার সামনে কি আসবে দেখেন, এখানে আপনার সামনে দুটো অপশান আসছে যে I am agent of chamet Torik Bhai agency, ঠিক আছে? তো এখানে এটা আসলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখানে জিমেইল একটা অপশান আছে, ফোন একটা অপশান আছে। তার মানে আপনি জিমেইল দিয়েও আইডি খুলতে পারবেন, ফোন দিয়েও আইডি খুলতে পারবেন, hosting নিতে পারবেন। তো এক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করবো আপনি জিমেইল দিয়ে আইডিটা খুলবেন। তো এখন জিমেইলের উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি জিমেইলের উপর একটা ক্লিক করতেছি। তো জিমেইলের উপর ক্লিক করলে আপনার সামনে এই অপশনটা আসবে। এই অপশনটা যখন আসবে, সর্বপ্রথম যে অপশনটা দেওয়া আছে এখানে আপনাকে কি করতে হবে এখন বোঝাই বলবো। দেখেন এখানে জিমেইল অ্যাকাউন্ট দেওয়া আছে। তো যে জিমেইলটা দিয়ে আপনি আইডিটা খুলতে চান এখানে সেই জিমেইলের নামটা দিবেন। আর অ্যাট জিমেইল ডট কম কিন্তু দেওয়াই আছে, ওটুকু আপনাকে দেওয়া লাগবে না, আপনি শুধু জিমেইলের নামটা দিবেন। তো আমিও দিয়ে দিচ্ছি আমার জিমেইলের নামটা, যে জিমেইলটা দিয়ে মূলত আমি আইডি খুলবো। তো দিয়ে দিলাম। জিমেইলের নামটা দেওয়ার পরে এবার দেখেন এখানে আছে ইমেজ ভেরিফিকেশন, দেখতে পাচ্ছেন এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা মূলত এখানে দিতে হবে, ঠিক আছে? ইমেজ ভেরিফাই করতে হবে। তো এই নাম্বারটা এখানে দেওয়ার পরে এখানে সেন্ড আছে, সেন্ডে একটা ক্লিক করতে হবে। তাহলে আপনার যে ইটা, আপনার যে জিমেইলটা, ওই জিমেইলে একটা কোড চলে যাবে, ঠিক আছে? জিমেইলে একটা কোড চলে যাবে, সেই কোডটা এনে এখানে দিতে হবে, ভেরিফিকেশন করে এখানে দিয়ে তারপরে বাইন্ড করতে হবে। তো প্রথমে আমি কি করবো, ওই ইমেজটা এখানে দিব, ওখানে যেটা লেখা আছে আমি ওটা এখানে দিব। তো দিলাম, দিয়ে এবার সেন্ড করতে হবে। সেন্ড করলাম, ঠিক আছে? সেন্ড করলে এবার আমার যে জিমেইলটা দিছি ওই জিমেইলে একটা কোড চলে যাবে। তো জিমেইল থেকে কোডটা এনে আমাকে এখানে দিতে হবে। তো আমি এখন জিমেইলে যাব, জিমেইলে যাব, দেখেন উপরে জিমেইলে কোড চলে আসছে। দেখেন এখানে লেখা আছে two nine two nine zero six. তো আমি এখানে two nine two nine zero six দিয়ে দেবো, জিরো সিক্স দিয়ে দিলাম। দিয়ে এবার নিচে যে বাইন্ড লেখা আছে দেখতে পাচ্ছেন, এই বাইন্ডে একটা ক্লিক করতে হবে। এই যে বাইন্ড, এই বাইন্ডে একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করলাম, আপনিও ক্লিক করবেন, ঠিক আছে?
তো দেখেন আমার কিন্তু প্রথম কাজটা শেষ হয়ে গেল, আমার hosting নেওয়ার প্রথম পর্যায়ের কাজটা শেষ। এবার এখান থেকে এই ডাউনলোডে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই ডাউনলোডে ক্লিক করতে হবে। ওকে, তো আমি ডাউনলোডে ক্লিক করলাম। তো ডাউনলোডে ক্লিক করলে আমাকে ডাইরেক্ট প্লে স্টোরে নিয়ে যাবে এবং chamet অ্যাপের উপর নিয়ে যাবে। আপনি কিন্তু chamet অ্যাপটা যদি আপনি যদি ডাইরেক্ট ই থেকে প্লে স্টোর থেকে ডাউনলোড করেন তাহলে কিন্তু আপনার কাজটা হবে না। যেভাবে দেখিয়েছি ঠিক সেভাবেই আপনাকে hosting নিতে হবে, ঠিক আছে? নইলে কিন্তু আপনার কাজটা হবে না। আপনি এখান থেকে যদি ডাইরেক্ট ডাউনলোড করেন কাজ হবে না। তো ঠিক আছে, তো এখান থেকে এখন আমার কাজ হচ্ছে ইনস্টল করা। আপনিও ঠিক এভাবে ইনস্টল করে নেবেন। তো ইনস্টলে ক্লিক করলাম, এখন অ্যাপটি ইনস্টল হবে, ততক্ষণ আমাদের ওয়েট। তো অ্যাপটা ইনস্টল হয়ে যাওয়ার পরে এখানে যে ওপেন লেখা থাকবে অ্যাপটা, এই ওপেনে একটা ক্লিক করবেন। তো ওপেনে ক্লিক করার পরে chamet অ্যাপটা ওপেন হয়ে যাবে। এবার এখান থেকে আপনাকে যে অ্যালাউ করতে বলতেছে, এখান থেকে allow only while using this app, এটা করতে হবে, অ্যালাউ করতে হবে। তো অ্যালাউ করার পরে এখানে যে আপনার অপশন আছে স্টার্ট এবং মোর, এখানে মোড়ে একটা ক্লিক করবেন। মোড়ে ক্লিক করলে দেখেন এখানে কয়েকটা ওপেন আছে, স্টার্ট, গুগল, ফোন, ঠিক আছে? তো আপনি এখান থেকে গুগলে একটা ক্লিক করবেন। এখানে যে গুগল লেখা আছে এই গুগলে একটা ক্লিক করতে হবে আপনাকে। যেহেতু আমরা জিমেইল দিয়ে অ্যাকাউন্টটা খুলতেছি সেহেতু আমাদের গুগলে ক্লিক করতে হবে। তো গুগলে ক্লিক করার পরে আপনার সামনে আপনার মোবাইলে যতগুলো জিমেইল অ্যাড্রেস আছে সবগুলো কিন্তু চলে আসবে। এখান থেকে আপনি সেই জিমেইলটা বাছাই করবেন যেটা দিয়ে আপনি প্রথমে বাইন্ড করেছেন, ঠিক আছে? তো আমি যে জিমেইলটা দিয়ে বাইন্ড করেছি সেই জিমেইলের উপর একটা ক্লিক করবো। আপনিও ঠিক সেই কাজটাই করবেন, যে জিমেইলটা দিয়ে বাইন্ড করেছেন সেই জিমেইলের উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে? এখন এখানে আসবে যে আপনার জেন্ডার সিলেক্ট করতে হবে। দেখেন কখনোই মেল অ্যাকাউন্ট খুলবেন না, কারণ এখান থেকে মেল অ্যাকাউন্টে ইনকাম করা যায় না, মূলত ফিমেল দিয়ে ইনকাম করতে হবে। তাই অবশ্যই এখান থেকে আমরা ফিমেলটা সিলেক্ট করব, ঠিক আছে? আপনিও ফিমেল সিলেক্ট করবেন অবশ্যই। তারপরে কনফার্মে ক্লিক করতে হবে। এরপরে ল্যাঙ্গুয়েজ দিচ্ছে, আমি ইংলিশ দিয়ে দিলাম, কনফার্ম করলাম। দেখেন আমার কিন্তু প্রথম পেজে চলে আসছি অ্যাকাউন্টের, ঠিক আছে? অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমরা প্রথম পেজে চলে আসি। তো এখান থেকে আসার পরে আপনাকে যেটা করতে হবে, আপনার অ্যাকাউন্ট কিন্তু মূলত খোলা হয়ে গেছে, আপনার hosting নেওয়া হয়ে গেছে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে নিচে যে অপশনগুলো আছে এখান থেকে দেখতে পারেন, এই যে ডান পাশে যে অপশনটা, এই অপশনে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে? দেখেন এখানে বলছে allow Chamet to take picture and record video, এটা অ্যালাউ করতে হবে, এটাও অ্যালাউ করতে হবে, আপনার যদি আসে এটাও অ্যালাউ করতে হবে, যতগুলো আসবে অ্যালাউ করতে হবে। তো এই নিচে ডান পাশে যে অপশনটা আছে দেখেন কল আসা কিন্তু শুরু হয়ে গেছে। কল আসা শুরু হয়ে গেছে মানে হচ্ছে ইনকামও শুরু হয়ে গেছে, ঠিক আছে? এখানে দেখেন আর্ন, কলের প্রত্যেকটা কলের উপর দেখেন কি লেখা আছে বারোশো, মিনিটে আপনি বারোশো, এক মিনিট কথা বললে আপনি বারোশো পয়েন্ট করে পাবেন, ঠিক আছে? র্যান্ডমলি কিন্তু কল আসা শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো এখন যেটা এই ডান পাশেরটা আমি ক্লিক করবো, ডান পাশেরটা ক্লিক করে যে কাজটা করতে হবে, আপনাদের প্রথমে ফেস ভেরিফিকেশন করতে হবে, ঠিক আছে? দেখেন আমার নামটা কিন্তু ছেলে নাম হয়ে গেছে, নামটা কিন্তু অবশ্যই মেয়ে নাম দিতে হবে, ঠিক আছে? কারণ আমার জিমেইলে যে নামটা ছিল এটা সেই নামটা নিয়ে নিছে। তো নাম দেওয়ার অপশন আসলে অবশ্যই সেখানে নামটা চেঞ্জ করে মেয়ে নাম দিতে হবে, মানে ফিমেল নেম দিতে হবে।
ঠিক আছে? এখন যেটা করতে হবে, এখান থেকে আপনাকে যেটা করতে হবে, এখানে দেখেন এই যে মাই বিনস, মূলত এটা দিয়ে ইনকাম হয়, এটা এটাই উইথড্র করতে হয়। দেখতে পাচ্ছেন মাই বিনস এক হাজার লেখা আছে, এটার উপর এটা ক্লিক করতে হবে, ঠিক আছে? এটার উপর ক্লিক করলে আপনার যে অপশনটা আসবে, দেখেন উইথড্রেবল অ্যামাউন্ট এখানে জিরো আছে, এখানে উইথড্র লেখা আছে, এই উইথড্রোর উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। আমি এটা দেখাচ্ছি এর কারণ হচ্ছে আপনাকে ফেস ভেরিফিকেশন করতে হবে, ঠিক আছে? ফেস ভেরিফিকেশন না করা না করা পর্যন্ত কিন্তু আপনি কল রিসিভ করতে পারবেন না, ঠিক আছে? তো এখানে দেখেন এই যে ফেস ভেরিফিকেশন একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন ফেস ভেরিফিকেশন একটা অপশন। জিমেল কিন্তু আপনার দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? আর ফেস ভেরিফিকেশনটা আপনার করতে হবে। ফেস ভেরিফিকেশন করার পরেই আপনি কিন্তু আপনি কলগুলো রিসিভ করতে পারবেন, ঠিক আছে? তো এখন এখান থেকে ফেস ভেরিফিকেশন করতে হবে, ফেস ভেরিফিকেশন ক্লিক করতে হবে। তো এখান থেকে স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করতে হবে। স্টার্ট ভেরিফিকেশন লেখা আছে, দেখতে পাচ্ছেন এই যে স্টার্ট ভেরিফিকেশন, এটাতে একটা ক্লিক করতে হবে। তো এটাতে ক্লিক করার পরে আপনার ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। ক্যামেরাটা ওপেন হয়ে যাওয়ার পরে আপনার মুখের সামনে ক্যামেরাটা ওপেন করে আপনি জাস্ট ভেরিফিকেশনটা করে নেবেন, ঠিক আছে? তো আমি এটা ভেরিফিকেশন করতেছি না, আপনাকে জাস্ট দেখাই দিলাম, ঠিক আছে? এভাবে আপনারা ভেরিফিকেশনটা করে নেবেন। তো ফেস ফেস ভেরিফিকেশনটা করা হয়ে গেলে আপনার আইডি কিন্তু ওকে। এরপর থেকে কিন্তু আপনি ইনকাম শুরু করতে পারবেন। দেখেন কল কিন্তু আমার এসেই যাচ্ছে, এক এক করে কিন্তু কল আসতেছে, প্রচুর কল আসতেছে। এই কলেই কিন্তু মূলত ইনকাম, ঠিক আছে? এক মিনিট কথা বলতে পারলে আপনার কিন্তু বারোশো কয়েন পাবেন আপনি। তো দেখেন কল আসা কিন্তু শুরু হয়ে গেছে, প্রত্যেকটা কলে কিন্তু দেখতে পাচ্ছেন যে এক মিনিট কথা বলতে পারলে বারোশো কয়েন, তার মানে এই কয়েন জমাই কিন্তু আপনি টাকা উইথড্র দিতে পারবেন। তো এভাবে আপনি চাইলে কিন্তু প্রতিদিন হাজার টাকাও এখান থেকে ইনকাম করার ক্ষমতা রাখেন, তার মানে মান্থলি তিরিশ হাজার টাকা আপনি এখান থেকে ইনকাম করতে পারেন, ঠিক আছে? তো এইভাবে আপনারা আপনারা chamet hosting নেবেন এবং chamet থেকে ইনকাম করবেন। এবং chamet বিষয়ে আরও ভিডিও আমি সামনে দিব, আপলোড করব, তাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এ বিষয়ে আপনি বিস্তারিত জানতে পারেন কীভাবে কীভাবে ইনকাম করতে হয়, যত ধরনের সমস্যা আছে সব ধরনের সলিউশন নিয়ে আমি সামনে ভিডিও দিব, ঠিক আছে? তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।